কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য ছয় ফুলের ভিডিওটা নিয়ে চলে আসলাম। যারা সিকোয়েন্স কাপড়ের ছয় ফুল এবং এক ফুলের ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটা। এটা কিন্তু সিকোয়েন্স কাপড়ের মধ্যে আমরা ডিজাইনটা করছিলাম। এটা অনেক দিন যাবতীয় আমরা ভিডিও উপরে টাঙানোর মতো সময় পাচ্ছিলাম না, কারণ এটা যত পিস মাল রেডি হচ্ছে সাথে সাথে চলে যাচ্ছে। তাই আজকে চেষ্টা করলাম যে আপনাদেরকে সিকোয়েন্স কাপড়ের যে ছয় ফুলের মালটা রেডি করে টাঙানোর পরেই ডেলিভারি দিব। সেক্ষেত্রে ছয় ফুল ভিডিও করা হলো। আর এটা হলো সিকোয়েন্স কাপড়ের মধ্যে ছয় ফুল, আর এটার বর্তমান রেট হচ্ছে ৮,৭০০ টাকা। এটা ছয়টা ফুল, এবং এটার মধ্যে কিন্তু আমাদের কাছে এক ফুলও আছে। এই যে এটা হলো এক ফুল, আর এক ফুলের রেটটা কম আছে। এক ফুলের রেটটা হচ্ছে ৭,৮০০ টাকা বর্তমান রেট। দুটোটা সিলিংয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন, আপনারা যখন ইচ্ছা নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসে চাইলেও নিতে পারবেন, কারণ আমাদের কাছে মাল সবসময় রেডি থাকে। আমাদের ঠিকানাটা হচ্ছে বাবুরহাট মাধবদী নরসিংদী। আর আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কন্ডিশন চার্জ দিতে হবে। আমাদের সব আরেকটা জিনিস হচ্ছে কন্ডিশন চার্জ বলতে যে শার্ট প্যান্ট কিনেন আপনারা যেরকম চার্জ, এরকম কোনো কিন্তু আমাদের ডেকোরেশনে সর্বনিম্ন ১,০০০ টাকা কন্ডিশন, ১০,০০০ টাকার নিচে মাল হলে, তার উপরে মাল হলে কন্ডিশন চার্জ হচ্ছে আপনার <clears throat> ২,০০০ টাকা। এসব রেট দিয়ে আপনারা যে কোনো সময় যে কোনোখানে মাল নিতে পারবেন। আর চাইলে আপনারা আমাদের দোকানেও আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।